এ কেমন মা! 20 মাসের একরত্তিকে খাওয়াচ্ছে মদ সিগারেট। এই মর্মান্তিক ঘটনায় তোলপাড়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অসমের শিলচরের এক মর্মান্তিক ঘটনা সামনে এসেছে। জানা গিয়েছে, এক মহিলা তার 20 মাস বয়সী শিশুকে সিগারেট ও মদ পান করতে বাধ্য করেছে। ঘটনাটি ঘটে বুধবার রাতে শিলচরের চেংকুড়িতে। প্রতিবেদনে বলা হয়েছে যে স্থানীয় child helpline sell photograph সহ মহিলাটির সম্পর্কে অভিযোগ পায়। অভিযোগের পরই পুলিশ অভিযুক্ত মহিলার বাড়িতে পৌঁছায়, শিশুটিকে উদ্ধার করে এবং জিজ্ঞাসাবাদের জন্য মাকে আটক করে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে চাইল্ড হেল্পলাইন কর্মকর্তারা বলেছেন যে বুধবার রাতে শিলচরের চেংকুড়িতে এক মা তার শিশুকে জোর করে সিগারেট ও মদ্যপান করানোর অভিযোগ আসে। এ বিষয়ে জানতে পেরে পুলিশকে অবহিত করা হয়েছিল, যারা যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং মাকে আটক করেছে, শিশুটিকে উদ্ধার করে। জানা গিয়েছে, বর্তমানে মা ও বাচ্চাটি শিশু কল্যাণ কমিটির হেফাজতে রয়েছে। তদন্তের পরে চাক্ষুষ প্রমাণ পরীক্ষা করে মাকে জিজ্ঞাসাবাদ করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই সেই ভিডিওটি নেটপাড়ায় ভাইরাল হয়ে পড়েছে। নেটিজেনরা ক্ষোভে ফেটে পড়ে। অনেক নেটিজেন এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে মহিলার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। কেউ কেউ বলছেন যে শিশুটিকে দত্তক নেওয়ার জন্য দেওয়া উচিত। প্রসঙ্গত, একই রকম একটি ঘটনায় প্রকাশ্যে আসে, মা তার শিশুকে কোলে নিয়ে রিল বানাচ্ছে, মায়ের হাতে সিগারেট। ভিডিওটিতে দেখা যাচ্ছে মহিলা একরত্তিকে কোলে নিয়ে আছে, পুরনো হিন্দি গানের রিল বানাতে বানাতে সিগারেট টানছেন। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও প্রকাশের পরপরই নেটিজেনরা এই কাজটিকে কটাক্ষ করে এবং মহিলার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।